কৃষকদের আয় দ্বিগুণ করতে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। TRIPURA সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এবং খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের যৌথ উদ্যোগে এবং শান্তিরবাজার মহকুমা শাসকের সহায়তায় রবিবার শুরু হয় সরকারিভাবে ধান ক্রয়ের কাজ। এদিন এই ধান ক্রয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক, কৃষি তত্ত্বাবধায়ক, কৃষি অধিকর্তা প্রমুখ। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করছেন। রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের কৃষি ফসল উৎপাদনে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে। অপরদিকে কৃষকদের উৎপাদিত ফসল বাজারজাত করতে যাতে করে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে না হয় তার দিকে নজর রেখে সরকারিভাবে কৃষকদের উৎপাদিত ধান ক্রয়ের কাজ শুরু হয়। রাজ্য সরকার ও কৃষি তত্ত্বাবধায়কের সার্বিক সহযোগিতায় ধান ক্রয় করতে পেরে খুশি কৃষকরা।
তখন এই শান্তিরবাজার বগাফা ব্লকের আন্ডারে আমাদের পৌর পরিষদ এবং বগাফা পঞ্চায়েত সমিতির আন্ডারে যত কৃষক আছে তাদের ধান আজকের দিন থেকে শুরু হবে। আজকে হলো 17 তারিখ, আজকের থেকে আগামী 7 দিন ওনারা ধান বিক্রি করবে। আমি কৃষকদের কাছে এই কথাই বলবো যে সরকারের পাশে থাকবেন, সরকার আপনাদের পাশে আছে। কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য যা যা প্রকল্প আছে সরকার আপনাদেরকে দেবে। এবং বিগত দিনেও দেখেছি কিছুদিন আগে থেকে কৃষকদের পাওয়ার উইডার ফ্রি দেওয়া হয়েছে, ট্রাক্টর ফ্রি দেওয়া হয়েছে, মেশিনারিজ ফ্রি দেওয়া হয়েছে, ধান বীজ সহ সেগুলি ফ্রি দিচ্ছে। এবং নতুন নতুন যে উৎপাদন দ্বিগুণ করার জন্য নতুন নতুন বীজ সরকার আনছে এবং এগুলি কৃষকদের মাধ্যমে কৃষকদের উন্নতির প্রচেষ্টা করছে সরকার। আমি কৃষকদের কাছে আবারও বলবো, সরকারের পাশে থাকবেন, সরকার আপনাদের পাশে থাকবে।